আজ একটু বেলা অবধি ঘুমোতে পেলাম। মেসে থাকলে মানে যা ইচ্ছা তাই জীবনটা। একটু বেলা অবধি ঘুমোতে পাই না, একটু রেস্ট করতে পাই না, মানে বিরক্তকর লাগে। আহ, দেখি তো কটা বাজে। 9টা। ও মা গো, কতদিন পর আমি 9টা অবধি ঘুমোলাম। ও মা ফুলকি, তুই উঠে গেছিস? এনে তো চা, চাটা খেয়ে নে। চা নিয়ে এসছো তুমি আমার জন্য? দাও দাও দাও, চাটা দাও। চাটা খেয়ে আরো যদি ঘুমোতে চাস তো আরো ঘুম। কটা দিনের জন্য এসছিস, যদি না ঘরেই ঘুমোতে পেলি তো আর কি হবে বল। ঘুমো ঘুমো, সোনা মেয়েটা খাও। মেসে তো চা করতে হবে বলে তো আমি চাই করিনি, করতে হবে বলে তো চাই খাইও নাই আর চা করিও নাই। কতদিন পর মায়ের হাতে চা খাবো, এটা আলাদাই শান্তি, আলাদাই শান্তি। একটু খাই খাই। আহ, কতদিন পর সেই স্বাদ, সেই গন্ধ। মায়ের হাতে সত্যিই জাদু আছে। Thank you মা ফর বেড টি। সোনা মাটা আমার গো। কি রে খেপি, অনেকদিন পরে এলি, কি খাবি বল? বাজার থেকে সেটাই নিয়ে আসবো। ও কি মজা, আজকে নিয়ে তো বাজারও করতে হবে নাই। তুমি আমার জন্যে আজকে ছোট ছোট মাছ নিয়ে আসবে, ছোট মাছের চচ্চড়ি আর ভাত। কতদিন খাইনি। যা, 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 তাড়াতাড়ি নিয়ে আসো, যা। সে আগের বারে এসেছিলি, কত সুন্দরটি ছিলিস, আর এবারে এসে মেয়েটা আমার পুরো রোগা হয়ে গেছে। কি রে, ভালো করে খাওয়া দাওয়া করিস না না কি রে তুই? দাঁড়া, আমি তোর জন্য ডিম সেদ্ধ ছানা করে দিচ্ছি, খাবি, ঠিক আছে? ও মা গো, আমি আর মেসে যাবো না মা। ওখানে আমাকে নিজেকে রান্না করতে হয়, কেউ রান্না করে না, কেউ করে দেয় না, কেউ খাইয়েও দেয় না, আমাকে কেউ ভালোবাসে না। আমি আর যাবো না। কতটা কষ্ট জানো মা আমার। আর যাবো না। এ নে নে নে, তোর ছানা ডিম সেদ্ধ খা, তুই খেয়ে নে মা আমার। তুই স্নানটা করে নিবি যা তাড়াতাড়ি। কই গো খেপির মা, এই নাও, বাজার থেকে ছোট মাছ নিয়ে এসেছি, ভালো করে রান্না করবে, হ্যাঁ, সবাই মিলে জমিয়ে খাবো। এই নাও, এই তো আই নিজের হাতে খাইয়ে দি, কতদিন পর এলি। নে, খা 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 মা খা, খা খা। এনে মা, চা পাঁপড় খেয়ে নে।
কান্নাকাটি করে না মা, আর দুটো বছর মোটে, করে নে কষ্ট করে, সারা জীবনটা ভালো থাকবি, হাসি খুশি থাকবি। আর তো মোটে দুটা বছর, হ্যাঁ, দেখতে দেখতে চলে যাবে। আর এখন যদি কষ্ট না করিস, তাহলে সারা জীবনটা, দেখ না, আমাকেই দেখ কি অবস্থা আমার। কান্নাকাটি করে না গো, কান্নাকাটি করিস না। আর বেশি দিন ছুটি করলে পড়াও পিছিয়ে যাবি। যা, মেয়েটা যেন ভালোভাবে পৌঁছায় ঠাকুর। দুর্গা, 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 দুর্গা।